প্রতাপপুর দরবার শরীফের পীর সৈয়দ খালেদ হোসেন হুজুরের জানাজায় লক্ষ লক্ষ মানুষের সমাগম। গতকাল 4 আগস্ট 2025 সোমবার সকালে পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়ার প্রতাপপুর দরবার শরীফের পীরের জানাজার উদ্দেশ্যে রওনা হওয়ার আগেই নিউজ নির্ভীকের খবরে জানিয়েছিলাম যে 3রা আগস্ট রবিবার প্রতাপপুর দরবার শরীফের পীর তথা লক্ষ লক্ষ মানুষের প্রাণের হুজুর কেবলা তথা অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন বা আইমার সর্বভারতীয় সম্পাদক পীরজাদা সৈয়দ রুহুল আমিন ভাইজানের পিতা আল্লামা সৈয়দ খালেদ হোসাইন হুজুর দেশ বিদেশে ছড়িয়ে থাকা লক্ষ লক্ষ ভক্তগণ যাকে সম্মানসূচক আব্বা হুজুর সম্বোধনে সম্বোধন করে থাকেন, সেই সৈয়দ খালেদ হোসেন হুজুর গত 3রা আগস্ট 2025 রবিবার দিনগত রাত কমবেশি 9টায় না ফেরার দেশে পাড়ি দিয়েছেন, ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিউজ নির্ভীকের খবরে এটাও জানানো হয়েছিল যে পীরজাদা সৈয়দ রুহুল আমিন ভাইজানের ঘোষণা অনুযায়ী মরহুমের জানাজা অনুষ্ঠিত হবে ইংরাজি 4 আগস্ট 2025 সোমবার বাদ জোহর, অর্থাৎ সম্ভাব্য ভারতীয় সময় 1টা 30 মিনিট বা দুপুর 1:30টায়। জানাজার সেই ঘোষিত সময়কে লক্ষ্য রেখেই আমরা দক্ষিণ 24 পরগনা জেলার শিরাকোল থেকে রওনা দিয়েছিলাম একদম সকালবেলা। বাসে করে রায়চক এসে লঞ্চে নদী পেরিয়ে কুকুড়াহাটি থেকে বরোদা রেল স্টেশন, হলদিয়া থেকে ট্রেন এসে বরোদায় ঢোকার কথা ছিল 10:30টায়। আমরা 1 ঘন্টা আগেই পৌঁছে গিয়েছিলাম। ট্রেন ঢোকার আগে পর্যন্ত হাজার হাজার মানুষ প্রতাপপুর পৌঁছানোর জন্য বিভিন্ন এলাকা থেকে পাঁশকুড়াগামী ট্রেন ধরতে প্রস্তুত। সে যেন এক হাজার হাজার লোকের মেলা। পাঁশকুড়া জংশনে ট্রেন থামতে গোটা প্ল্যাটফর্ম টুপিদাড়ি লোকের ভিড়ে ঠেসে যায়। সে এক অসাধারণ দৃশ্য। সকলের গন্তব্য প্রতাপপুর দরবার শরীফ, পীর সাহেবের জানাজা। আধ ঘন্টার বেশি সময় লাগলো স্টেশন থেকে বেরোতে। বাইরে বেরিয়ে দেখি থিকথিকে লোক, যানবাহনের আশা দুরাশা, অগত্যা হেঁটেই রওনা দিতে হয়েছিল। দরবার শরীফের যত কাছে এসেছি তত ভিড়ে কষ্ট বেড়েছে। আকাশ ছিল খটখটে শুকনো, তীব্র গরম, ঘামে ভিজে জামাকাপড় লেপটে গিয়েছিল শরীরে, তবুও যেন কারো ভ্রুক্ষেপ নেই। দরবার শরীফ চত্বরে তখন প্রবেশ করা আর কোনোভাবেই সম্ভব নয়। দরবার শরীফ চত্বরের সমস্ত এলাকা পরিপূর্ণ, এমনকি দরবার শরীফ চত্বরের দক্ষিণ প্রান্তের রাজ্য সড়ক তো কয়েক কিলোমিটার পর্যন্ত পূর্ণ। মাইকে ভেসে আসছিল শুধু পীরজাদা সৈয়দ রুহুল আমিনের ভিড় নিয়ন্ত্রণের সতর্ক নির্দেশ আর অনুরোধ। আমরা রোডের পূর্ব দিকে পুরুষোত্তমপুরের দিকে দাঁড়িয়েছিলাম। অনেক দূর থেকে মাইকের আওয়াজ পেতে একটু অসুবিধা হচ্ছিল। 1টা 35 পেরিয়ে নামাজে জানাজা শুরু হয়। জানাজা পড়ান সম্ভবত পীরজাদা সৈয়দ রুহুল আমিন।